নমস্কার, আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প আমোদ। শুনতে থাকুন আমোদ। রামধন সকালে উঠে ঝিঙের ক্ষেত মেড়ুচ্ছিল। হঠাৎ তার কাছে তার ছেলে ফণি এসে বললে, বাবা, আজ বড় মজা হবে বাজারে, শুনেছ কিছু? কি রে? ভালো যাত্রা আসবে কলকাতা থেকে, বড় দল, যাবা নাকি দেখতি? যাব না বলিস কি রে, তুই আমি দুজনেই যাবানি। কলকাতার দলের গাওনা কতদিন শুনিনি বলতো। পান্তা ভাত খেয়ে নিয়ে চলো, সকাল সকাল বেরিয়ে পড়ি, নইলে জায়গা পাওয়া যাবে না। জানো তো কিরকম ভিড় হয়। মহা উৎসাহে রামধন ঝিঙের ক্ষেতের উত্তরালে বেড়া বেঁধে বললে, আজ দশ বারো দিন হলো বেড়াটা ভেঙেছে, বাবলা কাঁটা আর কুল কাঁটা দিয়ে বাঁধতে হবে। কিন্তু সম্প্রতি সে খুব অপমানিত হয়েছে হৃদয় বিশ্বাসের জমির বাবলা কাঁটা কাটতে গিয়ে। হৃদয় বিশ্বাসের জামাই মাখন ওকে বলেছিল, বলি এবার কিন্তু ফৌজদারি হবে মনে রেখো, মোরা বাবলা গাছ রেখেছি তোমার বেড়ার কাঁটা দেবার জন্যই নয়, মনে রাখবা। সে বলেছিল, দুটো ডাল নেবানি তোমার গাছ থেকে, নইলে বেড়া দেবানি কি করে? মাখন রেগে বলেছিল, এ তো বড্ড আবদার দেখি তোমার, ঘাড় ধরে বের করে দেব জমি থেকে বলে দিচ্ছি। তোমার বাবার জমি তো এটা নয়। বাবা তোলবার দরকার কি জামাই বাবু, না হয় চলে যাচ্ছি। তাই যা। ভালো বলতে হয় সীতানাথ বোদের ভাই হরিকে। সে পাশের কলাবাগান থেকে নিম্ন সুরে ওকে ডেকে বললে, বলি বড় লোকের জমিতে কেন যাও দাদা? আলের মাথায় আমাদের বড় বাবলা গাছটা থেকে যত ইচ্ছে ডাল কেটে নিয়ে যাও। দেখো দেখি ভাই, কি অপমান সকাল সকাল করলে মোরে। বাদ দাও, সাত খাদা জমিতে ধান বুনে মাথা একেবারে সগ্গে উঠে গিয়েছে ওদের। বড় লোকদের দৌড়ে যাওয়ার দরকার কি তোমার দাদা? নিয়ে যাও ডাল, যত ইচ্ছে নিয়ে যাও। সেই ডাল দিয়ে আজ দশ পনেরো দিন পরে বেড়া বাঁধল রামধন। সে জাতে পোদ, নিতান্ত গরিব, একটা ধানের ছোট্ট আউড়িও নেই বাড়িতে। এমন লোকের কি আর খাতির হয় গাঁয়ের বড় লোকদের মধ্যে? কাছারির নায়েব ঘনশ্যাম সরকারকে অনেক খোসামত করে বাঁধাল জমা দিয়ে গত আশ্বিন মাসে মাছ ধরে সামান্য কিছু পেয়েছিল, তাই দিয়ে ধান কিনে এতদিন চলেছে। এইবার ভরসা এই ঝিঙের ক্ষেত। ঝিঙের দাম আছে বাজারে এবার ষোলো টাকা মণ। ফিহাটে এক মণ ঝিঙে বিক্রি হলেও ওদের সংসার হেসে খেলে চলবে। এ জমিতে ঝিঙে ফলবেও ভালো। দুপুরের পর ভাত টাত খেয়ে রামধন আর তার ছেলে ফণি পাঁচঘোড়ার বাজারে যাত্রা দেখার জন্য তৈরি হলো। এখান থেকে ছকোশ পথ, পথে বামনদহর বিল পার হতে হবে, কোদালে নদী পার হতে হবে। রাস্তা নেই, শুধু মাঠের আলের ওপর দিয়ে হাঁটতে হবে। মস্ত বড় শ্মশান পড়বে নককুল রামনগরের। কষার বন তিন পোয়া পথ। ফণি বললে, বাবা রাত্রিরে কি খাবো? চিড়ে সঙ্গে নিও, তাই ভিজিয়ে বাপতে খেয়ে নেব। চলো সকাল সকাল বেরিয়ে যাই। গেল ওরা দুপুরের পর। রামধন পোত একসময় যাত্রার বড় ভক্ত ছিল। একবার তার ছোটবেলায় মতিরায়ের বিখ্যাত যাত্রা দল এসে তরণী সেন বধ পালাগান করে সাহাপুরের বিশ্বাসদের বাড়িতে। অমন গান কখনো এদেশে কেউ শোনেনি নাকি। রামধন সেই থেকে যাত্রা গাওনার কত বড় বড় দল যে দেখলে জীবনে। মতিরায়ের দল গেল, তার ছেলে ধর্মদাস রায়ের দল হলো। ধর্মদাস নারদ সেজে কি সুন্দর একটু করত, শুনলে চোখে জল আসতো। গান কি একখানা!
কতগুলো গান তার চিরকাল মনে থাকবে। সাঁতরা কোম্পানির দলের পাঁচুলাল বাগদির কথা সে কখনো ভুলবে? অমন জুড়ির গান। অজামিলের বৈকুণ্ঠলাভ পালায় মুমূর্ষ অজামিলের সামনে দাঁড়িয়ে চেয়ে দেখো ওই মহাপ্রস্থান গানখানা, সেই দুই হাত ওপরের দিকে তুলে একটা আঙুল দিয়ে বারবার অচেতন অজামিলের দিকে দেখিয়ে দেখিয়ে বারবার মাথা দুলিয়ে, না, সেসব জুড়িও আজকাল আর যাত্রা দলে নেই, তেমন গানও কেউ আর গায় না। যাদব বাড়ুজ্যের দলের রাজার একটা করত সেই একটি লোক, ঠিক একেবারে কি রাজামশাই? আচ্ছা, কোথায় ওসব লোক জোগাড় করে যাত্রা দলের লোকেরা? হাত পা নেড়ে কি তার কথাবার্তা! হাঁ করে অবাক হয়ে চেয়ে থাকতো রামধন পোত। এইরকম না হলে রাজা, রাজা এরেই বলে। কি তরোয়ালের ঝনঝনানি, মাথায় মুকুটের একটা সাদা পালক উঁচু হয়ে থাকতো যেন ময়ূরের পেখম। একবার একটা স্বদেশী গান হয়েছিল ভূষণ দাসের মাতৃপূজা। রামধন ভালো বুঝতে পারেনি। দেববালকগণ যখন সবাই হাত বাড়িয়ে অসুরাজের সেনাপতিকে বলতে লাগলো, আমায় বাঁধো, আমায় বাঁধো, তো ব্রহ্মাকে যখন অপমান করলে অসুরাজের কর্মচারীরা, খুব ভালোই লেগেছিল। আসরের ভদ্রলোকেরা ঘন ঘন হাততালি দিচ্ছিল। রামধন পোত তখন চুপ করে বসেছিল। জিনিসটা তার মাথায় ভালো ঢোকেনি। বাইরে এসে সে একজনকে জিজ্ঞাসা করেছিল, সুরেন্দর বলছে কাকে ওরা? আহা, জানো না, সুরেন বাড়ুজ্জে, মস্ত স্বদেশী। সাহেব মেরেছিল, ধরে নিয়ে গিয়েছিল বরিশালের সভায়। কেন গো বাবু? স্বদেশী করার জন্য। আবার কেন? ব্রহ্মাকে? বরিশালের অশ্বিনী দত্ত। তিনি কে গো? নাম শোনোনি? মস্ত বড় স্বদেশী, মহাপুরুষ লোক। পূব দিকে ফর্সা হয়েছে। কাক কোকিলের ডাক শুরু হলো ডালে ডালে।
রামধন পোত এইটুকু তথ্য সংগ্রহ করেই মহাহৃষ্ট মনে গঞ্জের বাজার থেকে চলে এসেছিল। তখন দুবলহাটের গঞ্জে কলকাতার ফড়ে মহাজনেরা বেগুন মাপাতো আড়াই টাকা মন, কিন্তু জিনিসপত্র সস্তা কত। এক সের একটা কাতলা মাছ দুয়ানা দিয়ে কিনে হাতে ঝুলিয়ে নিয়ে এলো দুবলহাটির বাজার থেকে। কোথায় গেল সেসব দিন? তারপর এলো নূতন ধরনের যাত্রার যুগ। জুড়ে উঠে গেল, গান হতো নতুন ধরনের, সাবেক ধরনের পালাও আর নেই। পালার শেষে আজকাল রাধাকৃষ্ণের যুগল মিলন একদম উঠে গিয়েছে। রামধনের যেন কেমন কেমন লাগে। ঠাকুর দেবতার পালা আর হয় না। এখন কি সব এসেছে তার মানে ভালো বুঝতেই পারে না রামধন। সাজ পোশাকেরও তেমন জাঁকজমক নেই। বেলা তিনটের সময় বামুনদর বড় বিলের পাড়ে এসে পৌঁছল দুজনে। ওপারে বড় একটা বটগাছ, কষার ঘাসের ঝোপ সবুজ হয়ে উঠেছে। টোপাপানা আর কলমের দাম ডাঙায় কাছে। বেশি জলের পদ্মফুলের খেলা। ঘন বর্ষা এবছর, তার উপরে ধারা শ্রাবণ, দিন রাত বৃষ্টির কামাই নেই। ফণি বললে, বাবা একদিন ঘুনি পাতবা বামুনদতে, দেখো মাছের বহর। কি মাছ রে? জলের ধারে এসে দেখো, এই দেখো পানার দামের তলায়। রামধন সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে লক্ষ্য করে দেখে বললে, মায়া আর ঘেঁষা, দু একটা বড় গজার দুবার এলানি দিয়েছে। কত বড়? দু সেরের ওপর হবে। তা এখন আর করি কি বল, তেতপ্পর হয়ে গেল। যাত্রা শুনতে গেলি মাছ আর ধরা হয় না আজ। পার হবা কি করে, বড্ড জল বেড়েছে বিলের। তালে ডোঙা টোঙা দেখ দিনি কোনো দিকে আছে কি না। বিলের ধার দিয়ে দিয়ে প্রায় এক পোয়া পথ গিয়ে তবে নাজির মালতের কলা বাগানের নিচে তাদের তালের ডোঙা পাওয়া গেল। হাতে হুঁকো, সত্তর বছরের ওপর বয়স। তাকে ডেকে বললে, ও মালতে ভাই, ডোঙাটা নেব? কনে যাবা?
যাব যাত্রা শুনতি রামনগরের বাজারে। মাছ ধরবা না এ বছর বিলি? বড্ড মাছ উঠেছে দেখলাম। তা খাজনা বড্ড বেশি করেছে এবছর জমিদার। চোদ্দ টাকা দিয়ে নাকি লাইকিনি করতে হবে। মোরা গরিব লোক, অত টাকা কেনে? ধরো না মাছ, আমি আছি, কেউ কিছু বলবে না। নাজির মালতে এ অঞ্চলের মধ্যে অবস্থাপন্ন ধনী গৃহস্থ। চল্লিশ পঞ্চাশটা ধানের গোলা বাড়িতে। ছোট ছোট ছেলে মেয়েদের চুল কেটে নিলে কি পরঘাট করলে মালতে বাড়ি জানান দিতে আসে দূর দূরান্ত থেকে। তা থেকেও বেশ দু পয়সা উপার্জন হয় ওদের। লোকও খুব ভালো। অনেক নিরন্ন দরিদ্র পরিবার গত পঞ্চাশের মন্বন্তরে ওদের গোলা ধান নিয়ে গিয়েছি। মালতে বললে, তামাক খাবা না রামধন? না মালতে ভাই, সময় হবে না, এক্ষুনি পার না হলে জায়গা করতে পারবো না। ওরা শক্ত হাতে ডোঙা চালিয়ে বিলের মাঝখানের কষার দ্বীপে এবং তারপর সেখান থেকে সবুজ উলু ঘাস ভরা ওপারে চলে গিয়ে একটা হিজল গাছের গায়ে ডোঙার দড়ি বেঁধে মাঠের পথ বেয়ে হেঁটে চলল আমিনপুরের দিকে। আমিনপুরের হরিহর সর্দার যাতে বুনো রাস্তার ধারে বসে আউসের খেতে চৌকি দিচ্ছে। ওদের দেখে বললে, যাত্রা শুনতে? রামধন বললে, এক তামাক আছে, বসো খাওয়াই। যাত্রা শুনতে যাবা না? কি করে যাই, গরুর এখনো মেলা মাঠ, যদি ছেড়ে যাই সব বেটাদের গরুটি শেষ করে দিবে। একে তো এবার ধানই হবে না দেশে, তার উপর মেলা মাঠ করে বসেছে এই শ্রাবণ মাসেও, ভাবো দেখি। তামাক খেয়ে আবার ওরা রওনা হলো। ক্রোশখানেক গিয়ে ছোট্ট নদী কোদলা, ওপারে কাজী সাহেবদের বাড়ি। কাজী সাহেবদের নিজের খেয়া, বিনি পয়সায় পারাপার করে। রামধন ডাক দিতে ওদের লোক নৌকো নিয়ে এসে পার করে দিয়ে গেল। বেলা একেবারে যায়, পশ্চিম দিকে মস্ত কালো মেঘ উঠেছে। ফণি দেখেই বললে, বাবা হিড়ে চোমড়া মেঘ, বৃষ্টি হবে। চল নকফুলের জেলে পাড়ার সামনে, ওখানে বসবো। শ্মশান পেরিয়ে গেলে হতো না সন্ধ্যেবেলা? এ ভিজে যাবি যে। তা হোক বাবা, শ্মশানে বড্ড ভয় করে, এগিয়ে যতটা নেওয়া যায়। সর্দারদের ওখানে তামাক খেতে দেরি করে ফেললে যে।
ভীষণ মেঘ উঠেছে। ঝড়ে একপাল মিসকালো মেঘ ওদের দিকে উড়ে এসে সারা আকাশ অন্ধকার করে মাঠময় তার কালো ছায়া ফেললে। শোঁ শোঁ শব্দ হচ্ছে, সজল বাতাস বইছে, উলুখড়ের মাথা দুলছে। রামধন বলল, দৌড়ো বাবা ফণি, দৌড়ো। কিন্তু ভগবানের ইচ্ছায় বৃষ্টি না হয়ে মেঘ উড়ে শ্মশানের বড় বটগাছটার উঁচু মাথা পেরিয়ে উত্তর পূব কোণের দিকে উড়ে বেরিয়ে গেল। ফণি খুব জোরে জোরে হাঁটতে লাগলো। সন্ধ্যের অন্ধকারের আগে শ্মশান পেছন ফেলতেই হবে। ও বড় যে সে শ্মশান নয়, এ অঞ্চলের নাম ডাকি শ্মশান। কি নেই ওখানে? ভূত আছে, গোদান আছে, বেকি আছে, পেতনি আছে, এত ভূত আছে দিনমানেই প্রাণ হাতে করে যেতে হয়। রামধন বললে, ফণি, ভয় ডর কিছু নেই, আমার তাগায় বাবার মাদুলি, আমার কাছে ফুলে নবলার কবচ, কোনো ভয় নেই, এগিয়ে পড়ো। কারা বোধ হয় মরা পোড়াতে এসেছে। রামধন বললে, কে রে ফণি? ফণি ভয়ে ভয়ে বললে, ওরা কারা, কি জানি কি করছে। রামধন বললে, কেডা গো তোমরা? চার পাঁচটি লোক শ্মশানে কি খুঁজছে যেন। কে একজন বললে, নড়াল বাড়ি, পাকিস্তানের লোক, ওখানে কি করছে? হাঁটা দাও ফণি, আমাগোর সে পৌঁছাতে দরকার কি? ফণি বললে, বাবা আমি জানি ওরা কি খুঁজছে, মরার কাপড় নিয়ে গিয়ে তাই কেচে পড়বে, ওদের বড্ড কষ্ট, কি করবে বলো? না না, মরার কাপড় খুঁজবে কেন? হ্যাঁ বাবা, মরার কাপড় খুঁজছে আমি জানি। সেদিন খয়রামারির শ্মশান থেকে দুজন লোক কাপড় নিয়ে গিয়েছে, অনেকে অমন করেছে। আকাশে নক্ষত্র উঠেছে, বড় বটগাছটায় বাদুড় ঝটপট করছে, দূরে শেয়ালের দল প্রহর ঘোষণা করলে। ঝিকুড় ফুলের বদগন্ধ বেরোচ্ছে বর্ষার জলো বাতাসে। ফণির গা কেমন করতে লাগলো ওই তেতো কড়া বোটকা গন্ধ নাকে এলে, যেন মনে হলো তার জ্বর হলো। আরো ক্রোশখানিক পথ হাঁটলো ওরা।
এবার রামনগরের বাজার পড়বে সামনে। রাস্তার ধারে ঝুলনের বাজার বসেছে। পাঁপড় ভাজা, মাটির ছোবা পুতুল, পিপিবাসি, মুড়ি মুড়কি, ফুলুরি, তালের বড়া, হাঁড়ি কলসি সরা, তালপাতা, ঘুনসি, ফিতে, চিরুনি, বিড়ি, পান, দেশলাই, লোকে লোকারণ্য। রামনগরের ঝুলনের মেলা এদেশের বিখ্যাত ব্যাপার। আশেপাশের অনেক গ্রাম থেকে লোক এসে জুটেছে। রামধন ও ফণি তাড়াতাড়ি আসরের দিকে চলল। দূর থেকে একটা হট্টগোল শোনা যাচ্ছে, আর শুধু দেখা যাচ্ছে লোকের মাথা। বড় বড় হ্যাজাক লণ্ঠনের আলো জ্বলছে আসরে। রামধন বললে, ও বাবা ফণি, কেমন আসর সাজিয়েছে দেখ, চল শিগগির এগিয়ে চল। কিন্তু যাত্রার আসরের গেটে ওদের দুজন শার্ট পরা ভদ্রলোক আটকে ফেলে। বললে, কোথায় যাচ্ছ? রামধন ভয়ে ভয়ে বললে, হ্যাঁ আসরে। হবে না, ফিরে যাও। আজ অনেক দূর থেকে আসছি, বড্ড কষ্ট করে। যাও যাও, সে কি মামার বাড়ির আবদার, ভাগো। রামধন হাত জোড়ো করে বললে, বাবু একটু জায়গা পাবো না? ওদের মধ্যে একজন রেগে বললে, না না, হবে না, ভদ্রলোকের আর মেয়েদের আগে, তারপর তোমাদের। বাবু, গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও তো পরেশ, ওকে বসতে না দিলে চলছে না আর, ভাগো এখান থেকে। তার চেয়েও দুর্ঘটনা ঘটে গেল। রামধনের ছেলে যুবক এবং তার রক্ত গরম। সে প্রতিবাদের উত্তরে কি বোধহয় বলেছিল গেটের ওপাশে। হঠাৎ কিলচড়ের শব্দে মুখ ঘুরিয়ে দেখলে রামধন ওর ছেলেকে ঘিরে ফেলে কারা মারধর করছে। সে ছুটে গিয়ে লোকজনের পায়ে পড়ে ভিড় থেকে বার করে নিয়ে এলে। ফণির চোখের কোণ দিয়ে রক্ত পড়ছে, মাথার চুল উস্কো খুস্কো, বড্ড মার খেয়েছে সে। রামধন ছেলেকে নিয়ে একটা দোকান থেকে জল চেয়ে নিয়ে ওকে খেতে দিলে, ওর চোখে মুখে দিলে। কিছু সুস্থ হলে ওকে গরম এক পেয়ালা চা ছয় পয়সা দিয়ে খাওয়ালে। বললে, দুটো চিড়ে ভিজিয়ে দিই বাবা।
না, এখন কিছু খাবো না, চলো যাত্রা দেখি। কি করে যাবি ওখানে? আর যাব না, ঢের হয়েছে। চলো দূর থেকে দেখবানি। আসর থেকে বহু দূরে লোকের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ওরা সতৃষ্ণ নয়নে আসরের দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো। কলকাতার দলের যাত্রা। গান করছিল একটা ছোকরা হাত পা নেড়ে। সাহেব সেজে কে একজন দাঁড়িয়ে খুব চেঁচিয়ে কি বলছিল। রানী দাঁড়িয়েছিল সামনে, কিছু শোনা যাচ্ছিল না। মাঝে মাঝে সামনে এসে লোকের দল দাঁড়িয়ে যায়, আর কিছুই নজরে পড়ে না। আবার এক চমক হয়তো দেখা যায়। রানী চোখে আঁচল দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। সারা রাত ওদের এইভাবেই কাটলো, স্রেফ দাঁড়িয়ে। ভোরবেলা যাত্রা ভাঙলে রামধন ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। সমস্ত রাস্তা বলে বলে এলো, কি পরিষ্কার যাত্রার মতন যাত্রা, দেখলি চোখ জুড়িয়ে যায়। সত্যি না হয় আর কলকাতার দল বলেছে কি সাদে। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।